একাদশ পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে মহেন্দ্র, রাখাল, রাধিকা গোস্বামী প্রভৃতি ভক্ত সঙ্গে মহেন্দ্রাদির প্রতি উপদেশ, কাপ্তেনের ভক্তি ও পিতামাতার সেবা। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর কালী মন্দিরে সেই পূর্ব পরিচিত ঘরে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। শরৎকাল, শুক্রবার, উনিশে সেপ্টেম্বর আঠারোশো চুরাশি, চৌঠা আশ্বিন বারোশো একুশ, বেলা দুইটা। আজ ভাদ্র অমাবস্যা, মহালয়া। শ্রীযুক্ত মহেন্দ্র মুখোপাধ্যায় ও তাহার ভ্রাতা শ্রীযুক্ত প্রিয় মুখোপাধ্যায়, মাস্টার বাবুরাম, হরিশ, কিশোরী, লাটু মেঝেতে কেহ বসিয়া কেহ দাঁড়াইয়া আছেন, কেহ বা ঘরে যাতায়াত করিতেছেন। শ্রীযুক্ত হাজরা বারন্দায় বসিয়া আছেন। রাখাল বলরামের সহিত বৃন্দাবনে আছেন। শ্রীরামকৃষ্ণ মহেন্দ্রাদি ভক্তদের প্রতি কলিকাতায় কাপ্তেনের বাড়িতে গিয়েছিলাম, ফিরে আসতে অনেক রাত হয়েছিল। কাপ্তেনের কি স্বভাব, কি ভক্তি! ছোট কাপড়খানি পরে আরতি করে। একবার তিন বাতিওয়ালা প্রদীপে আরতি করে, তারপর আবার এক বাতিওয়ালা প্রদীপে, আবার কর্পূরের আরতি। সে সময় কথা হয় না, আমায় ইশারা করে আসনে বসতে বলে। পূজা করবার সময় চোখের ভাব ঠিক যেন বোলতা কামড়েছে। এদিকে গান গাইতে পারে না, কিন্তু সুন্দর স্তব পাঠ করে।
তার মার কাছে নিচে বসে, মা আসনের উপরে বসবে। বাপ ইংরেজের হাওয়ালাদার, যুদ্ধক্ষেত্রে এক হাতে বন্দুক আর এক হাতে শিব পূজা করে। খানসামা শিব গড়ে গড়ে দিচ্ছে। শিব পূজা না করে জল খাবে না। ছয় হাজার টাকা মাইনা বছরে। মাকে কাশিতে মাঝে মাঝে পাঠায়। সেখানে বারো তেরো জন মার সেবায় থাকে। অনেক খরচা। বেদান্ত, Geeta, ভাগবত কাপ্তেনের কণ্ঠস্থ। সে বলে, কলিকাতার বাবুরা স্লেচ্ছাচার, আগে হঠযোগ করেছিল, তাই আমার সমাধি কি ভাবাবস্থা হলে মাথায় হাত বুলিয়ে দেয়। কাপ্তেনের পরিবার, তার আবার আলাদা Thakur গোপাল। এবার তত কৃপণ দেখলাম না, সেও Geeta টিতা জানে। ওদের কি ভক্তি! আমি যেখানে খাবো সেইখানেই আঁচাবো, খড়কে কাঠিটি পর্যন্ত। পাঁঠার চচ্চড়ি করে। কাপ্তেন বলে পনেরো দিন থাকি, কিন্তু কাপ্তেনের পরিবার বললে নাহি নাহি সাত রোজ। কিন্তু বেশ লাগলো। ব্যঞ্জন সব একটু একটু। আমি বেশি খাই বলে আজকাল আমায় বেশি দেয়।
তারপর খাবার পর হয় কাপ্তেন নয় তার পরিবার বাতাস করবে। জংবাহাদুরের ছেলেদের কাপ্তেনের সঙ্গে আগমন আঠারোশো পঁচাত্তর থেকে ছিয়াত্তর। নেপালি ব্রহ্মচারিণীর গীত গোবিন্দ গান। আমি ঈশ্বরের দাসী, ওদের কিন্তু ভারী ভক্তি, সাধুদের বড় সম্মান। পশ্চিমে লোকেদের সাধু ভক্তি বেশি। জাং বাহাদুরের ছেলেরা আর ভাইপো কর্নেল এখানে এসেছিল। যখন এলো প্যান্টালুন খুলে যেন কত ভয়। কাপ্তেনের সঙ্গে একটি ওদের দেশের মেয়ে এসেছিল, ভারী ভক্ত, বিবাহ হয় নাই। গীত গোবিন্দ গান কণ্ঠস্থ। তার গান শুনতে দারিক বাবুরা এসে বসেছিল। আমি বললাম, এরা শুনতে চাচ্ছে, লোক ভালো। যখন গীত গোবিন্দ গান গাইলে তখন দারিকবাবু রুমালে চোখের জল পুছতে লাগলো। বিয়ে করো নাই কেন জিজ্ঞাসা করাতে বলে, ঈশ্বরের দাসী, আবার কার দাসী হব? আর সবাই তাকে দেবী বলে খুব মানে, যেমন পুঁথিতে শাস্ত্রে আছে। মহেন্দ্রাদির প্রতি আপনারা যে আসছো তাতে কি কিছু উপকার হচ্ছে? শুনলে মনটা বড় ভালো থাকে। মাস্টারের প্রতি এখানে লোক আসে কেন? তেমন লেখাপড়া জানি না। মাস্টার, আজ্ঞা, কৃষ্ণ যখন নিজে সব রাখাল গরু টরু হলেন ব্রহ্মা হরণ করবার পর, তখন রাখালদের মারা নূতন রাখালদের পেয়ে যশোদার বাড়িতে আর আসেন না। গাভীরাও হাম্বা রবে ওই নূতন বাছুরদের পিছে পিছে গিয়ে পড়তে লাগলো। শ্রীরামকৃষ্ণ, তাতে কি হলো? মাস্টার, ঈশ্বর নিজেই সব হয়েছেন কিনা, তাই এত আকর্ষণ। ঈশ্বর বস্তু থাকলেই মন টানে। কৃষ্ণলীলার ব্যাখ্যা, গোপী প্রেম, বস্ত্রহরণের মানে। শ্রীরামকৃষ্ণ, এ যোগমায়ার আকর্ষণ ভেলকি লাগিয়ে দেয়। রাধিকা সুবল বেশে বাছুর কোলে জটিলার ভয়ে যাচ্ছে। যখন যোগমায়ার শরণাগত হল, তখন জটিলা আবার আশীর্বাদ করে। হরিলীলা সব যোগমায়ার সাহায্যে। গোপীদের ভালোবাসা পরকীয়ারতি। কৃষ্ণের জন্য গোপীদের প্রেমোন্মাদ হয়েছিল।
নিজের স্বামীর জন্য অত হয় না। যদি কেউ বলে, ওরে তোর স্বামী এসেছে, তা বলে এসেছে, তা আসুক গে, ওই খাবে এখন। কিন্তু যদি পরপুরুষের কথা শোনে, রসিক, সুন্দর, রসপণ্ডিত, ছুটে দেখতে যাবে আর আড়াল থেকে উঁকি মেরে দেখবে। যদি খোঁজ ধরো যে তাকে দেখি নাই, তার উপর কেমন করে গোপীদের মতো টান হবে, তা শুনলেও সে টান হয়। না জেনে নাম শুনে কানে মন গিয়ে তাই লিপ্ত হল। একজন ভক্ত, আগা বস্ত্রহরণের মানে কি? শ্রীরামকৃষ্ণ, অষ্টপাশ। গোপীদের সব পাশই গিয়েছিল, কেবল লজ্জা বাকি ছিল, তাই তিনি ও পাশটাও ঘুচিয়ে দিলেন। ঈশ্বর লাভ হলে সব পাশ চলে যায়। যোগভ্রষ্টের ভোগান্তে ঈশ্বর লাভ। মহেন্দ্র মুখুজ্জে প্রভৃতি ভক্তদের প্রতি ঈশ্বরের উপর টান সকলের হয় না, আধার বিশেষে হয়, সংস্কার থাকলে হয়। তা না হলে বাগবাজারে এত লোক ছিল, কেবল তোমরাই এখানে এলে কেন?
আদারের গুলোর হয় না। মলয় পর্বতের হাওয়া লাগলে সব গাছ চন্দন হয়, কেবল শিমুল, অশ্বত্থ, বট আর কয়েকটা গাছ চন্দন হয় না। তোমাদের টাকা কড়ির অভাব নাই। যোগভ্রষ্ট হলে ভাগ্যবানের ঘরে জন্ম হয়, তারপর আবার ঈশ্বরের জন্য সাধনা করে। মহেন্দ্র মুখুজ্জে, কেন যোগভ্রষ্ট হয়? শ্রীরামকৃষ্ণ, পূর্বজন্মে ঈশ্বর চিন্তা করতে করতে হয়তো হঠাৎ ভোগ করবার লালসা হয়েছে। এরূপ হলে যোগভ্রষ্ট হয়, আর পরজন্মে ঐরূপ জন্ম হয়। মহেন্দ্র, তারপর উপায়? শ্রীরামকৃষ্ণ, কামানো থাকতে, ভোগ লালসা থাকতে মুক্তি নাই। তাই খাওয়া পড়া রমণ ফমন সব করে নেবে। সহাস্যে, তুমি কি বলো, সদারায় না পরদারায়? মাস্টার মুখুজ্জে এরা হাসিতেছেন।